আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এবারেও পবিত্র রমজান এবং ঈদকে সামনে রেখে ইনটেক এগ্রো বগুড়ার বিখ্যাত হাতে তৈরি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই উৎপাদন কার্যক্রম শুরু করেছে এবং সমগ্র বাংলাদেশের প্রিয় কাস্টমারদের কাছে সরবরাহ শুরু করেছে। গত বছরের ন্যায়ও আমরা এবছর 4000 কেজি, মাত্র 4000 কেজি উৎপাদন করব এবং সমগ্র বাংলাদেশের যারা আগেই অর্ডার করবেন সেই সকল কাস্টমারদের কাছে আমরা সরবরাহ করব ইনশাল্লাহ। গত বছরের ন্যায় এবছরও 5টি পুরস্কার থাকছে, একটি 12 সেফটি ফ্রিজ, একটি এলইডি মনিটর এবং 3টি Android mobile phone, smart mobile phone থাকছে উপহার হিসাবে। তো এটি পাওয়ার জন্য কি করতে হবে? শুধুমাত্র ইনটেক এগ্রো থেকে ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই 1 কেজি অর্ডার করতে হবে, তাহলেই পেয়ে যাবেন একটি কুপন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে কুপন, গত বছরও যে কুপনগুলো দিয়েছিলাম সেই কুপনগুলোই কিন্তু এবছরও আমরা দেব। এই যে কুপনটি দেখতে পাচ্ছেন, এই কুপনটি কিন্তু আপনার নামে এন্ট্রি হয়ে যাবে এবং এটি আপনি সংরক্ষণ করবেন। ঈদের পরে আমরা র্যাফেল ড্রর মাধ্যমে পুরস্কার বিজয়ী যারা হবেন তাদের বাসায় পৌঁছে দেবে ইনশাল্লাহ এই ইনটেক এগ্রোর ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাইয়ের উপহার, ঈদ উপহার র্যাফেল ড্রর মাধ্যমে পুরস্কারটি আপনাদের বাসায় পৌঁছে দেওয়া হবে। তো দেরি কেন, ঝটফট অর্ডার করে ফেলুন আমাদের ওয়েবসাইট থেকে আর জিতে নিন আপনার ঈদ উপহার। সাথে ঈদকে এনজয় করতে উপভোগ করুন ইনটেক ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। ধন্যবাদ সবাইকে, ইনটেক এগ্রোর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ অনলাইনে যেই ফ্রিজটা আমি দেখেছি, ইনশাল্লাহ সেই ফ্রিজটা আমি পেয়েছি। ইনটেককে ধন্যবাদ।